ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর 2024, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা কেমন হবে, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম এবং বিয়ে এবং বিবাহিত জীবন নিয়ে কিন্তু আলোচনা করব। যা করব নিখুঁতভাবে, আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। এ মাসের গ্রহের সন্নিবেশ অনুযায়ী বিচার বা ফলাদেশ করছি, যেটুকু করব নিখুঁতভাবে করব এবং এটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে বৃষ রাশিটি রাশিচক্রের কিন্তু দ্বিতীয়তম রাশি, এর অধিপতি গ্রহ কিন্তু শুক্র এবং এই রাশিতে কিন্তু চন্দ্র তুঙ্গস্থ হয় এবং মঙ্গল কিন্তু দুর্বল হয় এবং এটি তেজসিয়ান রাশি এবং দুর্ভাগ্য রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটু জেদ থাকবে, এরা ধীর স্থির এবং এরা শান্তি প্রকৃতির হয়, এরা পরিশ্রমী হয় এবং সহ্য শক্তি এদের কিন্তু থাকে এবং এদের ঘুম থেকে লেটে ওঠার প্রবণতা থাকে। এরা রেগে গেলে এদের কাণ্ড জ্ঞান কিছুই থাকে না এবং এরা খেতে এবং খাওয়াতে কিন্তু এরা ভালোবাসে। আমি কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে কিন্তু উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন, যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব, যে কোনো ভিডিও আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার আমি চলে আসছি এ মাসের গ্রহের সন্নিবেশ ঠিক এইরকম। মেষ রাশিতে কোনো কিন্তু গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতা অবস্থায় রোহিণী নক্ষত্রে 10/10/2024 থেকে বক্রতা আরম্ভ করেছে, 5/2/2024 পর্যন্ত বক্রতার মধ্যে কিন্তু অবস্থান করবে। রোহিণী নক্ষত্রে মঙ্গল কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে, 7 তারিখে কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে, 25শে ফেব্রুয়ারি পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে, 3 তারিখে উত্তর ফাল্গুনী নক্ষত্রে গমন করবে। রবি বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, রবি 16 তারিখ ধনু রাশিতে গমন করবে।
বুধ 27/11-তে বক্রতা আরম্ভ করেছে, 16/12 পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে এবং রবিও জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধ জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে, পরে আসবে অনুরাধা নক্ষত্র, তারপরে আবার জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে ডাইরেক্ট হবে এবং তখন যাবে শুক্র অবস্থান করছে ধনুরাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে, 3 তারিখে উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্য দিয়েই মকর রাশিতে গমন করবে। শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্র অবস্থান করছে। রাহু অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো এ মাসের গ্রহের সন্নিবেশ। এবার আমি প্রথমে বিচার করার পূর্বে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা কেমন যাওয়ার পূর্বে আগে আমি দেখে নেব যে রাশিভাব দুর্বল আছে না সবল আছে। যদি দুর্বল থাকলে তাহলে এ মাসের ক্ষেত্রে দুর্বল ফল পাওয়া যাবে, যদি থাকে সবল থাকলে সবল ফল এ মাসের ক্ষেত্রে পাওয়া যাবে। কিন্তু দেখবেন এই যে ভগবানের সৃষ্টি, এই যে সত্য রজ তম গুণ, যেমন তিনটি স্তর এই প্রত্যেক মানুষের জীবনে দেখবেন তিন রকমের মানুষ, কেউ সত্য রজতম, এই গুণ নিয়ে কিন্তু সবাই কিন্তু জন্মগ্রহণ করে। ভগবান এটাই কিন্তু মায়া সৃষ্টি করেছে আমাদের উপরে। এই যে যেরকম তিনটি ক্যাটাগরি থাকছে, সেরকম আমাদের প্রত্যেক মানুষের জাতক জাতিকাদের মধ্যে দেখবেন একটা নিচু পর্যায়ে, মধ্য পর্যায়ে, উচ্চ পর্যায়ের লোক রয়েছে। এবং যাদের উচ্চ পর্যায়ের লোক যারা রয়েছে তাদের মধ্যে দেখবেন গ্রহের সন্নিবেশ বা গ্রহের জায়গাগুলো কিন্তু তার শুভ রয়েছে বলে তাই জন্য তারা উচ্চ জায়গার ভালো ফলগুলো পাচ্ছে। কেউ দেখবেন গ্রহের পজিশন মধ্যম রয়েছে, সেই কারণে তারা মধ্যম ফল পাচ্ছে। যাদের গ্রহ পজিশন দেখবেন বা পূর্বজন্মের যে কর্মফল তার কাছে এমনই এ হয়েছে, সেই অনুযায়ী তার জন্মছকটি কিন্তু অশুভ প্রভাবটা কিন্তু বেশি রয়েছে, তারা কিন্তু নিম্নমানের ফল পাচ্ছে। এবং দশা, অন্তর্দশা এবং প্রত্যুত্তর দশা যা প্রত্যেক জাতক জাতিকার চলবে, ঠিক এই যে গোচর ফলের, এটা তো জেনারেল প্রেডিকশন বা জেনারেল কনসেপ্ট, তাহলে এর সঙ্গে যদি ম্যাচিং হয় অতি অবশ্যই কিন্তু আপনারা শুভ ফল পাবেন, নাহলে নচেত কিন্তু সেই মতো জায়গা কিন্তু পাবেন না। আমি চলে আসছি, দেখুন বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি বক্রতা আরম্ভ করছে। যে কোনো গ্রহ যখনই বক্রতা আরম্ভ করবে তারা কিন্তু উল্টোপাল্টা ফল দেয়। তবে শুভ বৃহস্পতি যেহেতু শুভকারক গ্রহ, বৃহস্পতি এই বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু তেমন কিন্তু সুবিধাজনক ফল দিতে পারে না। বৃহস্পতি আবার চন্দ্রের নক্ষত্র অর্থাৎ রোহিণী নক্ষত্র রয়েছে, যে রোহিণী নক্ষত্রটি কিন্তু বদ নক্ষত্র। বৃহস্পতির দৃষ্টি কিন্তু রয়েছে রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের উপর, সপ্তম ভাবের উপর, নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতি কিন্তু অষ্টমপতি এবং একাদশপতি। দেখুন শুধু একমাত্র অষ্টম ভাব পেলেও অষ্টমের দ্বাদশ ভাব সপ্তম পেয়েছে, যদি শুভ ফল দেয় বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট তাহলে আসার কথা। তাহলে অষ্টম ভাবে দ্বাদশ ভাব, অষ্টম ভাব যে বাধা বিপত্তি দেবে তার দ্বাদশ ভাবকে যখন পাওয়ার জন্য বাধা বিপত্তির জায়গাটা কমবে, তাহলে যেখানে গ্রহটি বৃহস্পতি যেখানে বসে আছে তাহলে ভালো জায়গাটা তুলে আনার কথা, কিন্তু বৃহস্পতি যেহেতু এই ঘরে অতটা কিন্তু সুবিধাজনক ফল দিতে পারে না, যেমন মঙ্গল এই ঘরেও কিন্তু সুবিধাজনক ফল দিতে পারে না, তার একটু দুর্বল থাকে। সেই রকম এই রাশিপতি কিন্তু শুক্র এখন অষ্টমে কিন্তু 2 তারিখ পর্যন্ত থাকবে। তাহলে অষ্টম 2 তারিখ পর্যন্ত একটা বাধা বিপত্তি, কিন্তু 2 তারিখের পরে যখন 3 তারিখে যখন মকর রাশিতে চলে যাবে, নিজের বন্ধু ঘরে যাবে রাশিপতি, এবং রাশিপতি উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকলে উত্তরাষাঢ়া নক্ষত্রটি কিন্তু রবির নক্ষত্র, রবি চতুর্থ ভাব এবং সপ্তম ভাবে বসে আছে, চতুর্থপতি সপ্তম ভাবে বসে আছে, তাই দুটো কেন্দ্র ভাব পেয়ে যাচ্ছে। তাহলে এখানে শুক্র কিন্তু 3 তারিখ থেকে ভালো ফল বা এই নিজের রাশিপতি হিসেবে ভালো জায়গাটা আনার চেষ্টা করবে। তবে এখানে এ মাসের ক্ষেত্রে যেটা বলছে বা রাশিভাবের উপর কোনো গ্রহের কিন্তু দৃষ্টি নেই, সেই কারণে বৃহস্পতি এবং শুক্র বা বৃহস্পতির দৃষ্টিও কিন্তু শুক্রের উপরে পড়বে, 1-9-এর ভাইব্রেশন যুক্ত হবে। তাহলে এখানে যতই অশুভ ভাব থাকুক না কেন 1-9 ভাগ্য তাকে সাপোর্ট দেওয়ার জন্য চতুর্থ ভাবকে পাওয়া মানে কেন্দ্র ভাবকে পাওয়া মানে আরও পজিটিভ করে দেওয়া, তো সপ্তম ভাবকে পাওয়া মানে যদি বাড়ির দেখুন দুটো দিক পেয়ে যাচ্ছে এবং কর্ণের দিক দিয়ে দুটো দিক পাচ্ছে, 1 আর 9 কোন ভাবের মধ্যে, বা 1 4 7 তিনটে কেন্দ্রভাব পাচ্ছে, একটাই খালি জায়গা। তাহলে তিনটে যখন কেন্দ্রভাব পাচ্ছে এবং দুটো যখন কোন ভাব পাচ্ছে, তাহলে মোটামুটি 70%-এর জায়গা কিন্তু এ মাসে আপনাদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ শুক্র ওখানে প্রবেশ করলে বৃহস্পতি শুক্রের যে কম্বিনেশনটা হবে, কিন্তু বৃহস্পতি কিন্তু ততটা কিন্তু শুক্রের উপর প্রভাব ফেলতে পারবে না, কিন্তু শুক্র এখানে থাকার জন্য একটা প্রভাব ফেলবে। আবার মঙ্গল কিন্তু রাশি সাপেক্ষে দ্বাদশপতি হিসেবে তৃতীয়তে বসে কিন্তু মঙ্গল শুক্রের উপরে কিন্তু একটা দৃষ্টি বিনিময় করবে, কারণ মঙ্গলও এখানে ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি রয়েছে এবং নিজে হচ্ছে সপ্তম পতি এবং দ্বাদশপতি এবং তার সঙ্গে সঙ্গে নবম এবং দশম ভাবকে দৃষ্টি দেবে। এবং এই রাশির ক্ষেত্রে শনি কিন্তু রাজ্যকারক গ্রহ, শনি এখানে নবমপতি হিসেবে দশমে থাকা এটা পজিটিভ রেজাল্ট দেবে শনির ক্ষেত্রে, এর ক্ষেত্রে। কিন্তু আপনারা কিন্তু সেই মতো কেন রেজাল্টটা পাচ্ছেন না সেগুলো আমি ব্যাখ্যা করব। যেহেতু মঙ্গলের দৃষ্টি আবার দেখুন শনির উপর পড়ে যাচ্ছে, শনির কিছুটা কুপ্রভাবকে মঙ্গল কিন্তু হয়তো যেহেতু তৃতীয় ভাব এখানে রাশি সাপেক্ষে তৃতীয় ভাব মানে যোগাযোগ ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলোকে বাড়াবা, কর্মের যে এখানে যেহেতু দশমভাবে কর্মের জায়গা আছে, কর্মের জায়গাটাকে যোগাযোগ বৃদ্ধি ঘটাবার চেষ্টা করবে কিন্তু মঙ্গল তার সঙ্গে সঙ্গে নবমভাবে দৃষ্টি রাখছে। অনেক সময় দশমে দ্বাদশ নবম ভাব হওয়ার জন্য কিছুটা হলেও মঙ্গল ডিস্টার্ব কিন্তু আনবে। তবে মঙ্গল যেহেতু ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ষষ্ঠপতির সেই হচ্ছে শুক্র, শুক্র এখানে ষষ্ঠপতি হিসেবে যতই থাকুক না কেন শুক্র রাশিপতি হিসেবে পজিটিভ তো রয়েছে। শুক্র মঙ্গলের যে দৃষ্টি বিনিময় কিছুটা হলো হ্রাস করালো, মোটামুটি আপনারা এখানে 70%-এর কাছাকাছি, 60 থেকে 70%-এর কাছাকাছি অর্থ এই সবল রয়েছে, সেই জায়গাটা ফল পাওয়ার সম্ভাবনা এনে দেবে। এরপরেই আমি চলে আসছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে আমরা কিন্তু অর্থের বিচার করি। দ্বিতীয় ভাবটা হচ্ছে মিথুন রাশি। দ্বিতীয় পতি এখন নিজে বুধ কিন্তু 27 তারিখ থেকে বক্রতা আরম্ভ করেছে এবং 16 তারিখ পর্যন্ত বক্রতা থাকবে। প্রায় এই মাসটার লাস্ট পর্যন্ত এই ঘরেই কিন্তু অবস্থান করবে। তারপরে এই ডিসেম্বর মাসের ঠিক লাস্টের দিক করে তখন কিন্তু গমন করবে রাশি সাপেক্ষে কিন্তু অষ্টম ভাবে। এবার বুধ যেহেতু বক্রতা আরম্ভ করেছে, দ্বিতীয় পতি যখন বা দ্বিতীয় এবং পঞ্চম পতি সপ্তমে বসে বক্রতা আরম্ভ করেছে এটা, এবং নিজের নক্ষত্রে রয়েছে, এখানে শুভ রেজাল্ট দিবে। এবং যখনই বক্রতা হিসেবে যখন এখানে অনুরাধা নক্ষত্রে গমন করবে তখনও কিন্তু নবম এবং দশম ভাবকে পাবে। তবে এখানে এই বুধ মারকপতি হলেও কিন্তু এই রাশির ক্ষেত্রে কিন্তু শুভ পঞ্চমপতি হওয়ার জন্য, এবং পঞ্চমপতি হওয়ার জন্য শুভ হলেও এখানে যে অর্থের জায়গাটা কিন্তু পজিটিভ দেখাচ্ছে, কারণ এখানে কিন্তু কারো কোনো গ্রহের দৃষ্টি নেই, এখানে কোনো গ্রহের দৃষ্টি নেই। তাহলে এখানে বেশ বুধটাই বক্রতার কারণে কিছুটা অর্থ হয়তো ব্যয় বা ইত্যাদি ইত্যাদি করাতে পারে, নাহলে কিন্তু, এবং বুধের উপরে কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে, রবি বুধের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবেরও ইন্ডিকেটার হলো, কারণ দ্বাদশ ভাবে রাহুর দৃষ্টি রয়েছে, সে আবার একাদশ ভাব, বাট দ্বাদশের একাদশ ভাব যেহেতু দ্বাদশের দ্বাদশ ভাবকে যখন পাচ্ছে তাহলে দ্বাদশ ভাবের ফল অতটা না দিলেও কিন্তু এখানে অর্থের জায়গাটা আসবে বলছে। শনির দৃষ্টিও কিন্তু বুধের উপরে রয়েছে, এই যে কনজাক্টের মধ্যে বলছে যে অর্থনৈতিক জায়গাটা আসবে। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব নির্দেশ করছে এবং ষষ্ঠভাবে মঙ্গল দৃষ্টি দিল, মঙ্গল কিন্তু আবার সপ্তম ভাবের সঙ্গে কানেক্টেড, সপ্তমে দ্বাদশ আবার ষষ্ঠ ভাবকে পাচ্ছে। এখানে যেটা দেখাচ্ছে অর্থের জায়গাটা 2 6 11 বা 2 6 2 5 11 ইত্যাদি ইত্যাদিকে নির্দেশ করার জন্য কিছুটা হলো পজিটিভ রেজাল্ট বা অর্থের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে, বা এই সপ্তাহে আসবে। সবথেকে যখনই বক্রতা থাকার জন্য কিছুটা হয়তো অর্থটা ডিসব্যালেন্স করতে পারে, বা আপনার যে কথাবার্তা দ্বিতীয় ভাব থেকে যেহেতু কথাবার্তা বিচার করা হয় একটু বুঝে শুনে কথাবার্তা বলা, কারণ যেহেতু দ্বিতীয় প্রতি বক্রতা আরম্ভ করেছে এবং পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধির জায়গা, বুদ্ধি বিভ্রাট ঘটাতে পারে, সেই কারণে এই জায়গাগুলোতে আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন করবেন যতদিন বক্রতা থাকবে। কিন্তু অষ্টমভাবে গেলে তখন কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে অন্যভাবে অর্থটা আসতে পারে কিনা সেটা দেখব, সেটা আমি পরে আসছি। এরপরে কিন্তু চলে যাচ্ছি চতুর্থ ভাব নিয়ে। তৃতীয়ভাবে মঙ্গল থাকলে চতুর্থ ভাব নিয়ে চলে যাচ্ছি, কারণ তৃতীয় ভাবের সঙ্গে ভাই বোন এদের সঙ্গে কিছুটা, তৃতীয়ভাবে মঙ্গল যেহেতু আছে, ভাই বোন আত্মীয় এদের সঙ্গে কিন্তু যেহেতু দ্বাদশ ভাব কানেক্টেড করছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিলেও হয়তো দ্বাদশ ভাবের জন্য হয়তো একটু মতের মিল মনের মিল নাও দিতে পারে, কারণ মঙ্গল শনির নক্ষত্রে থাকার জন্য কিছুটা হয়তো সমস্যা কিন্তু তৃতীয়ভাবে থাকার জন্য ডিস্টার্ব দিতে পারে ভাই বোনের সঙ্গে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে। কিন্তু মঙ্গল তো এখানে নিচস্থ, তবে নিচস্থ অবস্থায় যখন রেট্রোগেট হবে তুঙ্গস্থ হয়ে যাবে, তুঙ্গস্থ হলে তখন 3-12-র ফলটা দিতে গেলে তখন একটা কিছুটা প্রবলেম আনতে পারে। এরপরে চলে আসছি চতুর্থ ভাব। চতুর্থপতি কিন্তু সপ্তমভাবে বসে আছে, চতুর্থপতি সপ্তমভাবে, এবং চতুর্থ ভাবের উপর কিন্তু একটা শনির দৃষ্টি পড়েছে। এবার এখানে 4 10-এ যেহেতু শনির দৃষ্টি পড়ছে, 4 10 9 বা 4 10-কে পাচ্ছে, এটা বৃত্তিমূলক শিক্ষা বা উচ্চশিক্ষার জায়গাটা পজিটিভ রেজাল্ট। 4 9 ভাবের যেহেতু নবমপতি হিসেবে বেশ শনি রয়েছে, শনি এখানে যেটা নির্দেশ করছে একাদশ ভাবকেও পাচ্ছে, কারণ শনি শতভিষা নক্ষত্রে রয়েছে, একাদশ ভাবে বসে আছে রাহু, তাহলে মানে এখান থেকে সফলতা আসবে বা বিদ্যা বুদ্ধির জায়গাটা এখানে পজিটিভ দেখাচ্ছে, কারণ চতুর্থ পঞ্চমপতি নিজে সপ্তমভাবে বসে থাকা, সপ্তমভাবে বসে থাকা মানে নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়া, যারা বাইরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেখাচ্ছে এডুকেশনের জায়গা। বা মায়েরও দিক দিয়ে দেখবেন অনেকটা সুস্থতা দেবে। তবে চতুর্থপতি কিন্তু যেহেতু রবিযুক্ত মানে বুধযুক্ত হয়ে যাওয়ার জন্য বা এখানে যেহেতু রাহুর দৃষ্টি আবার এবং শনির দৃষ্টি পড়ছে, বৃহস্পতি অনেকটা শুভ দৃষ্টি অশুভ মানে যেহেতু শুভকারক গ্রহ অশুভভাবে মানে বসে থাকলে এখানে যেটা এইভাবে অতটা যখন ফল দিতে পারে না, কিছুটা হলেও নেগেটিভ দিল, মায়ের শরীর যে হ্যাবাব বা কোনো ডিস্টার্ব হবে সেরকম কিন্তু দেখাচ্ছে না, পজিটিভ রেজাল্ট দেবে। তবে এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো রয়েছে এ মাসের ক্ষেত্রে, যে চতুর্থ পঞ্চম শুধু বুধ বক্রতার কারণে ডিসিশান বা পড়াশোনা অনেক সময় মনে রাখতে না পারা এই যেগুলো দিতে পারে, তাহলে এডুকেশনের জায়গায় মোটামুটি ভালো এখানে দেবে। এরপরে চলে আসছি পঞ্চম ভাব। পঞ্চম ভাবে কিন্তু মন, মানসিকতা, প্রেম, প্রীতি এগুলো নির্দেশ করে। পঞ্চম পতিও কিন্তু বুধ, আর পঞ্চমে বসে আছে কেতু। রাহুর দৃষ্টি পঞ্চম ভাবের উপরে রয়েছে এবং একাদশপতি এবং অষ্টমপতি বৃহস্পতি তারও দৃষ্টি কিন্তু রয়েছে আপনার পঞ্চম ভাবের উপর। যেহেতু 5 11-কে পাচ্ছে, 1 5 11-কে পাচ্ছে এবং অষ্টম ভাব যেহেতু পাচ্ছে, এখানে মানসিক টেনশন বা মানসিক অস্থিরতা বোধ এগুলো দিতে পারে, কারণ এমনিতেই পঞ্চমপতি নিজেই বক্রতা আরম্ভ করেছে, এগুলো দিতে পারে। কিন্তু প্রেমের সফলতা কিন্তু এখানে রয়েছে এবং ওখান থেকে বিয়ের জায়গাটা কিন্তু দিতে পারে। পঞ্চমপতি সপ্তমে রয়েছে এবং চতুর্থপতি থাকার জন্য অনেক সময় কী হচ্ছে, পঞ্চমপতির সঙ্গে চতুর্থ ভাবকে দেখার জন্য হয়তো প্রেমগুলো কাটিয়ে দিতে পারে বা কেটে যেতে পারে অনেক সময়, চতুর্থ ভাব তার দ্বাদশ পঞ্চমে দ্বাদশ হয়ে যাওয়ার জন্য। তবে বক্রতা যেহেতু রয়েছে এবং রবি যেহেতু যুক্ত রয়েছে, সেই কারণে এখানে বুধ নিজের নক্ষত্রে থাকার জন্য এবং রবিও নিজের নক্ষত্রে থাকার জন্য চতুর্থ ভাবের থেকে পঞ্চম ভাবটা কিন্তু স্ট্রং রয়েছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছে তাদের বিয়ের জায়গায় কিন্তু গড়াবার জায়গা কিন্তু রয়েছে, কারণ বৃহস্পতির দৃষ্টিও কিন্তু ওখানে রয়েছে একাদশপতি হিসেবে। অষ্টমপতি বিয়ের ক্ষেত্রে কিন্তু জেনেটিক অর্গান বোঝায় এবং দ্বাদশ ভাবও যদি রিলেট করে বেড কমফোর্ট বোঝায়। তবে অতটা কিন্তু এখানে বিয়ের জায়গাটা প্রশমিত হবে, প্রেম থেকে বিয়ের জায়গাও রয়েছে এবং দেখে শুনেও বিয়ের জায়গাটা দিতে পারে, যেহেতু সপ্তম পতি যেহেতু তৃতীয়তে বসে আছে, দেখে শুনে অ্যারেঞ্জ করে বা যোগাযোগের মাধ্যমে বিয়েটাও অনেকের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে যোগ চলছে। ষষ্ঠ ভাবটায় আমি চলে আসি, পঞ্চম ভাবটা তো আলোচনা করলাম। এবার মন মানসিকতা পঞ্চম ভাবের সঙ্গে যখন অষ্টম ভাব যুক্ত আছে, পঞ্চম ভাব থেকে যে কোনো খেলা বা শেয়ার মার্কেট এইগুলো নির্দেশ করে বা ক্রিয়েটিভ লাইন এগুলো নির্দেশ করে। যেহেতু পঞ্চমে কেতু বসে আছে, কেতু একটা অশুভ কারক গ্রহ, ন্যাচারাল অশুভ কারক গ্রহ। কেতু এখানে হস্তা নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে কিছু কয়েকদিনের মধ্যে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে গেলেও কিন্তু পজিটিভ ফল দিতে পারে। চতুর্থভাবে ফলটা দিলেও দেখবেন অনেকের ক্ষেত্রে এই জায়গা যে শেয়ার মার্কেটে গেন করলে অনেক সময় ডিস্টার্ব দেবে। তবে যখন পঞ্চমপতি যখন অষ্টমের প্রবেশ করবে, যখন বুধ যখন ধনুরাশিতে গমন করবে, তখন কিন্তু কিছুটা পজিটিভ রেজাল্ট দিতে পারে। কারণ 2 8-এর ভাইব্রেশন, তো দ্বিতীয় ভাবকে তার নিজের ঘরকে দেখবে ওখানে বসে, তাহলে ওখান থেকে যদি হয়তো লটারি বা ফাটকা থেকে কিছুটা পাওয়ার সম্ভাবনা দিতে, তবে এই মুহূর্তে কিন্তু দেবে না। যখন ওখানে প্রবেশ করবে ঠিক এই মাসের লাস্টে বা জানুয়ারি মাসের প্রথমের দিক করে ওখানে যখন থাকবে তখনের দিকে দিতে পারে, কিন্তু এই মুহূর্তে এখানে থাকাকালীন ততটা কিন্তু পাওয়ারফুল কিন্তু পঞ্চমপতি হিসেবে বা পঞ্চমের হিসেবে যতটা দেওয়ার কথা ততটা দিতে পারবেন। কারণ একাদশ ভাব থেকে এখানে 5 8 11 2 5 8 11 নির্দেশ করছে, তৃতীয় ভাবও যুক্ত আছে, 2 3 6 8 11 এগুলো দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে নাও দিতে পারে, তবে এখন দিলে ছোটোখাটো জায়গাটা দিতে পারে, তবে বড় জায়গাটা দেবে কিন্তু যখনই এখানে গমন করবে বুধ অষ্টম ভাবের সঙ্গে কানেক্টেড হলে আরও জোরালো পাওয়ার হয়ে যাবে, তখন থেকে দেওয়ার জায়গাটা দিতে পারে। এবার ষষ্ঠভাবে চলে আসছে, ষষ্ঠপতি কিন্তু নবম স্থানে বসে আছে। ষষ্ঠপতি যেহেতু নবম স্থানে বসে আছে এবং এখানে উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে, চতুর্থ ভাবকে পাচ্ছে এবং বৃহস্পতি এখানে যেহেতু রবিকে বা বুধকে দৃষ্টি দিচ্ছে, এই জায়গাটা কিছু সপ্তমে দ্বাদশ হয়ে যাওয়ার জন্য কী হচ্ছে, মাঝে মধ্যে হয়তো বিবাহের ক্ষেত্রে বা স্বামী স্ত্রীর মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি দিতে পারে, সেটা কিন্তু একাদশ ভাবের এ যখন সপ্তম ভাবের সঙ্গে যুক্ত আছে তবে বিবাহিত জীবন এখানে ভালো দেখাচ্ছে। কিন্তু রাহুর মতো একটা প্ল্যানেট, রাহু এবং যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বসে আছে, কিছুটা এই যে একাদশের দ্বাদশ ভাবকে অর্থাৎ দশম ভাব যুক্ত আছে, মাঝে মধ্যে দুটো জনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি দিলেও তবে কিন্তু একই ছাদের তলায় থাকবে, সেটা কিন্তু বলে যাচ্ছে। যেহেতু চতুর্থ পদ এখানে যুক্ত আছে, তাহলে এখানে বেশি বড় ধরনের কিছু মানে বিবাহিত জীবনে ডিস্টার্বটা দেবে না। তবে ষষ্ঠপতি এবং ষষ্ঠভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে এবং এই জায়গাটা কি হচ্ছে, কিছুটা হলেও শারীরিক, যেহেতু 1 6-এর ভাইব্রেশন নবমভাবে বসে আছে, নবম ভাব ভাগ্য দিলেও ছয়ের ভাবের জন্য কিছু না কিছু শারীরিক ট্রাভেল টুকটাক এটা দিতে পারে। কারণ ষষ্ঠভাবে যা দৃষ্টি রয়েছে তাও কিন্তু শুক্রের উপর, রাশিপতির উপর দৃষ্টি রয়েছে, তবে বড় ধরনের কোনো সমস্যা নাও দিতে পারে। এটা যেটা নির্দেশ করে, এখানে যেটা নির্দেশ করছে হয়তো পেটের নিচের কিছুটা অংশ, এবং যেহেতু ষষ্ঠপতি এখানে ন্যাচারাল জোডিয়াতে নবম স্থানে রয়েছে, রাহু মানে শনির ঘরে বসে রয়েছে, তাহলে শনি এখানে বাত বা হাঁটুর সমস্যা বা উরু এই জায়গাগুলোতে সমস্যা দিতে পারে। এবং ওই জায়গা থেকে বা এখানে রবির নক্ষত্রে বসে থাকা শুক্রের, তাহলে রবি এখানে ন্যাচারাল এই পঞ্চম ভাব এবং নির্দেশ করছে, পঞ্চম ভাব ন্যাচারাল জোডিয়ার পঞ্চম ভাব পাচ্ছে, চতুর্থ পঞ্চম ভাব রিলেটেড, বা এখানেও যেহেতু রবি বা চতুর্থভাবে মঙ্গল বসে রবির উপরে দৃষ্টি দিয়েছে, এই জায়গায় আবার শনিরও দৃষ্টি রয়েছে, তাহলে এখানে রবিটা কিছুটা হলেও পীড়িত হয়ে যাচ্ছে। রবি যেহেতু পীড়িত হচ্ছে, হার্টের সমস্যা বা রোগের ক্ষেত্রে হার্টের সমস্যা, যেহেতু শুক্র মানে ষষ্ঠপতি হিসেবে শুক্র রবি নক্ষত্রে রয়েছে, হয়তো হার্টের সমস্যা ইত্যাদি ইত্যাদি, বা পেটের থেকে নিচের দিকের অঙ্গে কিছু না কিছু সমস্যা, বা এখানে যেমন বয়স্ক শনি যেহেতু বয়স্ক লোক নির্দেশ করে, রবিও বয়স্ক লোক, রবি শনি যখন এটা যোগটা হচ্ছে, তাহলে বয়স্ক লোকেদের ক্ষেত্রে হয়তো মূত্রাশয়, ওখানে মূত্রাশয় ইত্যাদি ইত্যাদি, বা হার্টের সমস্যা, বা এই যে ঠান্ডার সময় পড়েছে শ্বাসকষ্টের প্রবলেম, তৃতীয় চতুর্থ বা এগুলো সবকে রিলেট করছে একসঙ্গে, এগুলো সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু ভারী ধরনের বড় কিছু প্রবলেম কিন্তু নাই, যেহেতু একাদশ ভাবে বসে আছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাহলে রাহু এখানে যতটা করলো সাপোর্ট করবে, এবং বৃহস্পতিও কিন্তু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তার উপরে একাদশপতি বৃহস্পতি কিছুটা হলেও অশুভ যতই থাকুক না কেন, কিছুটা হলেও রেট্রোগেট হলেও কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে বাধ্য, কারণ শুভকারক হতো অতটা একদম ন্যাচারালভাবে অশুভ একদম ফল দিতে পারে না, সেই কারণে এগুলো দেবে। এবং এখানে যেটা পাওয়া গেল অর্থনৈতিক, আর আমি আর একাদশভাবে যাচ্ছি না, কর্মভাবটাকে নিয়ে একটু আলোচনা করি। যেহেতু এই রাশির ক্ষেত্রে কিন্তু শনিও কিন্তু রাজ্যকারক গ্রহ, শনি যেহেতু নবমপতি দশমে বসে আছে, এটা কিন্তু পজিটিভ। কিন্তু যখন থেকে দেখবেন শনি যতটা রেজাল্ট আপনাদের কাছে এনে দেওয়ার কথা সেটা কিন্তু এনে দিতে পারছে না, কারণ শনি এখানে যার নক্ষত্রে বসে আছে, মানে রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে বসে আছে, শতভিষা নক্ষত্রে বসে থাকার জন্য অষ্টম ভাবকে পেয়ে যাচ্ছে, কিন্তু দশমের একাদশ কিন্তু অষ্টম ভাব। যারা ব্যবসাতে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও পজিটিভ পাচ্ছেন, এবং ব্যবসার জায়গাটা অনেকের ক্ষেত্রে ভালো যাচ্ছে যদি তাদের জন্মছকে শনি যদি পজিটিভ থাকে, কারণ যাদের জন্মছকে শনি পজিটিভ রয়েছে তারা কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু এখন খুব ভালো রকম চলছে, ভালো রকম ফল পাচ্ছে, ভালো রকম অর্থ বা মুনাফা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু আসছে। কিন্তু যেহেতু যাদের ক্ষেত্রে শনি জন্মছকে ডিস্টার্ব থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু পজিটিভ রেজাল্টটা অতটা দিতে পারছে না, কারণ শনি যে জায়গাটা বসে আছে এই রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গায় বসে আছে, নবম দশম ভাবে বসে থাকা এটা পজিটিভ, কর্মের জায়গা উন্নতি এগুলো দেওয়ার কথা। এবং রাহু নক্ষত্রে থাকা, রাহু একাদশে বসে আছে, 9 10 11 বা 8 9 10 11, 8-এর অপোজিট 7 9 10 11, কারণ রাহুর দ্বারা ইন্ডিকেট করছে রাহু কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এই মাসের ক্ষেত্রে ব্যবসা বা অষ্টমে দ্বাদশ ভাবকে পেয়ে যাচ্ছে, তাহলে এই জায়গাগুলো পজিটিভ। পঞ্চম ভাবকে রাহুর দৃষ্টি আছে, রাহু এখানে একটা এই যে পুরো মানে নবম ষষ্ঠ সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ ভাব, দ্বাদশ ভাব পর্যন্ত কানেক্টেড করে আছে এবং এপাশে তৃতীয় ভাব এবং পঞ্চম ভাবের উপরে আছে। তাহলে পঞ্চমের একাদশ তৃতীয় ভাবকেও পাচ্ছে। তাহলে রাহু কিন্তু এই চারটার ক্ষেত্রে অনেকটাই কিন্তু কন্ট্রোল করছে। আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু রাহুর মাধ্যমে আপনারা কিন্তু পেয়েছেন। যাদের ক্ষেত্রে রাহু এবং শনি, এই যে জন্মছকে এখন গোচর ফলে যেটা বলছে, রাহু এবং শনি যদি আপনাদের যাদের জন্মছকে ভালো আছে অতি অবশ্যই কিন্তু ভালো ফল পাচ্ছে। তবে আপনাদের ক্ষেত্রে ছোটোখাটো লটারির যোগ আছে, পরের মাসে হয়তো বড় যোগ দিতে পারে। তবে যখনই কাউকে না কাউকে একটু দেখিয়ে প্রাপ্তি যোগ আছে কিনা বা এইটা যদি করতে পারেন খুব ভালো বা ভালো জায়গায় যেতে পারবেন। তবে এই মাসে দেখবেন অনেকটা পজিটিভ রেজাল্ট। তবে বৃহস্পতি যখনই এখান থেকে সরে যাবে আরও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবে। কারণ বৃহস্পতি যেহেতু রাশিতে বসে যাওয়া, বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে ততটা কিন্তু পাওয়ারফুল ফল দিতে পারে না, মঙ্গল ফল দিতে পারে না। সেই কারণে হয়তো কিছুটা বা বক্রতা ওখানে থাকার জন্য কিছুটা ফল জায়গাটা বা রাশিভাবটাকে একটু দুর্বল করে দিচ্ছে। তো যেহেতু অষ্টমপতি হিসেবে থাকায় সেখানে একটু দুর্বল করে দিচ্ছে, নাহলে কিন্তু এখন যেটা আপনাদের এই মাসের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আসার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা যদি শনি রাহু পজিটিভ যদি যাদের চার্টে আছে জন্মছকে, তারা অতি অবশ্যই দেখবেন 6 আর 12কে যদি না কানেক্ট করে শনি যারা যদি বসে থাকে তবেই তারা ডিস্টার্ব পাচ্ছে, নাহলে কিন্তু এই মাসের ক্ষেত্রে ভালো ফল আনার জায়গা কিন্তু আপনাদের রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না, কারণ বেশি ভিডিও বড় হলে অনেকে কিন্তু দেখতে চায় না, সে কারণে আমি যতটা পারছি টেনে বলে গেলাম। পরের মাসে আরও ভালো করে বলার চেষ্টা করব। তবে আপনারা শনির জন্য, যেহেতু আপনাদের রাজ্যকারক গ্রহ শনি, শনি যেহেতু একমাত্র সন্তুষ্ট হয় ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে, এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র, এই নামটা আপনারা করতে থাকুন। কারণ আপনাদের রাজ্যকারক গ্রহ হচ্ছে শনি, যার শনি যতই দুর্বল থাকুক আপনারা করতে থাকুন, দেখবেন হয়তো আজকে পেলেন না, 1-2 বছর পরে যখন করতে করতে দেখবেন যদি বিছানায় শুতে যাওয়ার আগে এবং বিছানা ত্যাগ করার পূর্বে, এই দুটো টাইম যখন সারাদিনের মধ্যে যতক্ষণ না যদি না সময় পান, এই দুটো টাইম এই নামটা জপ করুন। দেখবেন আপনাদের যেহেতু রাজ্যকারক গ্রহ শনি, শনি আপনাকে একটা ভালো জায়গা দাঁড় করাবে আপনাদের ক্ষেত্রে। আমি এই কথা বলে গেলাম, আজ থেকে 2 বছর পরে আপনি আমাকে ফোন করে বলবেন যে আমি আগের তুলনা, দেখুন সঙ্গে সঙ্গে করলে তো সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না, কারণ প্রত্যেকের জন্মছকে কলিযুগে তার পূর্বজন্মের বা কর্মফলদাতা তো শনি, পুরো কিন্তু শনি কিন্তু পুরো ছকটাকে কিন্তু কন্ট্রোল করে। শুভ থাকলে দেখবেন তারা অন্যান্য গ্রহ অশুভ থাকলে শনি তাকে টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে, শনির মধ্যে এই ক্ষমতা রয়েছে। সেই কারণে শনিকে সন্তুষ্ট করুন, নিজেই দেখবেন যে কোনো চার্টের ক্ষেত্রে, যে কোনো জন্মছকের ক্ষেত্রে শনি হচ্ছে এমনই একটা প্ল্যানেট সবকে কন্ট্রোল করতে পারে। কারণ দেখুন রবি আলোয় আলোকিত সব গ্রহগুলো সবাই কিন্তু ভাসছে, একই নিজের কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে, তার কক্ষ থেকে কেউ কিন্তু বেরিয়ে যেতে পারছে না। ভগবানের এমন সৃষ্টি, ভাসছে। এবং শনিও রয়েছে, শনির যে অশুভ প্রভাব আগে বৃহস্পতি বাধা দেয়, তারপরে মঙ্গল বাধা দেয়, তারপর আমাদের পৃথিবীর মধ্যে প্রবেশ করে। তাই শনিকে সন্তুষ্ট করার জন্য এই যুগে যুগধর্ম, চার যুগে চার যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম, কৃষ্ণ ছাড়া উনি কিছু বোঝেন না। আপনারা করুন, ভালো রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ মাসটা আপনাদের ভালো কাটুক, অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।